জি ভালো আছেন ভালো আছি আমি তো কল দিতাম যে শ্রী বিষয় ও আপনি তো কল দিতে চাইছিলেন তা আমিও তো আপনার কল দিলাম যে এসির দোকানে গেছিলাম বুঝছেন তাই গোপাল তো ভালো কোনো এসি নাই তাই কলো আগে দেখতে পুরন মডেল টডেল করার এসি এল জি এসি এসি গেছিলাম সিঙ্গারে কিছু নতুন এসি আইছে না সিঙ্গার মিঙ্গারে ভালো চলে ওইলা সার্ফ অথবা এনার্জি সার্ফ তো গোপালগঞ্জে নাই বুঝছেন

বাসিন্দা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর থেকে আমাদের থানায় ওসি শফিউদ্দিন অফিসার ইনচার্জ কাশিয়ানি থানা উনি জয়েন করার পর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমারে হয়রানি করার চেষ্টা করছে অনেক সময় হুমকি ধুমকিতে বিভিন্ন লোকের মাধ্যমে হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে আপনি আমার সাথে দেখা করেন আপনার অভিযোগ আছে আপনি এখনও বাড়ি ঘুমাচ্ছেন ঠিকমতো বাড়ি ঘুমাতে পারবেন না নেই প্রথম আমি এসে আমিনুল ইসলাম কাশি নিখানে ছিল উনি আর লোক আমার বলল যে ভাই আপনার তো সামনে বিপদবাদ আসতেছে আমি বলছি আমার অপরাধ কী আমার তো কোনো অপরাধ নাই আপনি আওয়ামী লীগের সাথে মেলামেশা করছেন আওয়াম লীগের এমন মেম্বার হয়েছেন আমি বলছি আওয়ামী লীগের আমার মেম্বার হয়েছি আমি সাথে আমাদের এলাম আওয়ামীগের এলাকা এলাকায় আমি সাথে মেলামেশা করছি বা মিলেমিশে চলি এটা চলতেই পারে আমি তো কোনো দুর্নীতি করিনি কোনো চাঁদাবাজি করিনি কোনো অন্যায় করিনি কোনো জুলুম করিনি প্রতি আমি একজন সাধারণ মানুষ জনপ্রিয় বারবার মেম্বার আমি তা বলছে ওসি আপনাকে দেখা করতে বলছে আমি বললাম ওসি আপনার আমার দেখা করতে বলে কি কোনো ঝামেলা হবে ভাই না ঝামেলা হবে না নেই আপনি কিছু টাকা পয়সা দিয়ে ওইটা ঠিক করে দেওয়া নেন প্রথম আমার কাছে এসে মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা আমি অস্তিত্ব দিচ্ছি এরপরের থেকে আমার প্রায় হোয়াটসঅ্যাপে ফোন দেওয়াছি নিজেই প্রথম আমার ভয় দেছে আর বিভিন্ন সময় দেখতেছি যে মানুষজন ধরে নিয়ে নিয়ে হয় সেনাবাহিনী গাড়ি ঘোড়ানোর মামলা দেখছে না হয় দিদার হত্যা মামলা আমিও জীবন বাঁচানোর ভয়তে জেল খাটার ভয়তে আমিও বারবার টাকা পয়সা দিছি বিভিন্ন সময় ফোন করে আপনাদেরকে বড় মাস্টার্স আছে নাকি বিভিন্ন সময় মাস্টার্স কিনে দিচ্ছি অনেক টাকার আনুমানিক আমি এ তো প্রায় লাখ দুই টাকার মতো দিচ্ছি গত ষোলো তারিখ আমার ফোন দিয়েছে হোয়াটসঅ্যাপে আমি কোথায় আমি বলছি আমি স্যার বাড়ি তখন সে তাই একটু দেখা করতে পারবেন তাই বা হোটেলে গেলাম ভাটিয়া বাড়ি স্ট্যান্ডে যায় ওসির সাথে কথা বললাম ওসি বলতেছে যে আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক আমার এরকম সম্পর্কের নাই তা আপনার ভাবিরা আসবে গরমে একটি কাজ আসছে না আমার এটাই সিগনেল দেন দুই টোনের তাই বলছি স্যার আমার তো টাকা পয়সা এখন নাই আমি খুব সমস্যার ভিতরে আসছি সংসারও চালাতে পারতেছি না তো ও সে বলতেছে আপনার এত হেল্প করি এত কিছু করি কত লোক কত কিছু বলে আপনার নামে আমি আপনার সেভ করে রাখি তা আপনি যা চেষ্টা করে দেন আমি বলছি ঠিক আছে স্যার দিবানি তা বলছে যে বাইশ তারিখের ভিতর দিয়ে এখন তো দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই তারপরও এই জীবনের ভয় তো বলছে দিবানি আমার জানা মতো এরকম শুধু আমি না আমাদের ভাটিয়াপাড়া অঞ্চলের বিভিন্ন লোকের কাছ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা নিয়েছে উনি যারা এরকম শিকার হচ্ছে আমার কাছে পরবর্তীতে বলে যে একটা প্রতিকার দরকার কেউ ভয় না সবাই জেলঘাটের ভয় পায় সবাই গোপন করে যায় আমিও দু এক ধরনের বাঁচানোর জন্যই তাকে হুমকি হুমকি আমিও দু এক ধরনের এরকম লেনদেন করে দিয়েছি যাতে তারাও বাঁচতে পারে আমার মতো তারাও হয়রানি হয়েছে নির্ভ লোক